ওয়াইদা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আরে আল্লাহ তো শুধু নিয়াত করলে মানুষ হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু আল্লাহ তা করেনি। সুবহানাল্লাহ। ওসিলা লাগে, ওসিলা, ওসিলা ধরার কথা আল্লাহ নিজেই বলতেছেন, আমি আল্লাহ ওসিলা ওসিলা দিয়া বানাইলাম, কুন ফায়াকুনের মাধ্যমে না। আল্লাহ ওসিলা কিভাবে বানাইলেন? আমি ডাইরেক্ট বানাইতে পারতাম কুন ফায়াকুনের মাধ্যমে, কিন্তু কি করলাম না, আমি আল্লাহ মাটি দিয়ে আদম রে বানানোর নিয়াত করলাম। সুবহানাল্লাহ। হাদিস শরীফে, বুখারী শরীফের হাদিসে আসছে, ফাবাসাল্লাহু জিবরাইল ইলা আদিমিল আরদ, আল্লাহ জমিনের কাছে হযরত জিবরাইল গালি পাঠাইয়া দিলেন। হযরত জিবরাইল এসে জমিনের ভিতর থেকে যখন মাটি, যখন এক কবজা মাটি যখন গ্রহণ করবেন, এক মুষ্টি মাটি যখন হাত যখন বাড়াইয়া দিলেন, জমিন তখন বলে ফাকুলুল আরদু ওয়াইযুকা বিল্লাহ, জমিন তখন বলে আল্লাহর আল্লাহর পানা চাই তোমার কাছে, সাবধান, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার ভিতরে তোমার হাত লাগাবা না, আমি আল্লাহর কাছে তোমার কাছে পানা চাই, আল্লাহর কসম দিয়া, আল্লাহর কসম দিয়া পানা চাই জিবরাইল, আমার জমিনের ভিতরে তুমি হাত লাগাবা না। হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসছেন আল্লাহর কাছে, ওগো মালিক, জমিন তো তোমার নামে পানা চাইছে, তোমার নামের পানা চাইলে আমি তো আর সেখানে হাত দিতে পারি না, আমি চলে আসছি, মাটি আনতে পারি নাই। আল্লাহ এবার পাঠা দিলেন বাবা মিকাইল, মিকাইলকে পাঠায় দিয়ে বললেন যাও এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি আমার খলিফা বানাবো, মানুষ বানাবো দুনিয়ার ভিতরে। মিকাইল আলাইহিস সালাম যখন মাটি আনার জন্য যখন গেলেন, হাত যখন বাড়াইলেন, জমিন তখন বলে ওই জুকাবিল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কাছে পানা চাই তোমার ব্যাপারে, সাবধান, আমি জমিনের ভিতরে কিন্তু তোমার হাত লাগাইবে না। হযরত মিকাইল আলাইহিস সালামে ফেরত চলে আসলেন, আপনার আনতে পারে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফাবাসাল্লাহু মালাকাল মাউত, মালাকাল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি আমার খলিফা বানাইতে চাই, আমি আমার মহব্বতের মানুষ বানাইতে চাই, আমার বন্ধু বানাইতে চাই, তাড়াতাড়ি করে মাটি নিয়ে আসো। মালাকাল মাউত হযরত জিবরাইল হযরত আজরাইল আলাইহিস সালাম যখন গেলেন মাটি আনার জন্য, হাত বাড়াইলেন, জমিন আগের মতোই বলে ওহিদুকা বিল্লাহ, আমি তোমার কাছে পানা চাই। বুখারীর হাদিস, আমার কাছে কিন্তু হাত বাড়াবা না। আজরাইল ফেরত আসছেন, আল্লাহ আমি মাটি আনতে পারলাম না, আবার তোমার কসম দিয়ে আমার কাছে পানা চায়, তোমার কসম দিলে ওই জায়গায় আর আমরা কিছু করতে পারি না। এবার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা riwayat পাওয়া যায়, কোন কোন riwayate পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন ফাবাসা ইবলিস, ইবলিসকে আল্লাহ পাঠায় দিলেন। ইবলিস তখনও পর্যন্ত ইবলিস হয় নাই, সে ছিল মুআল্লিমুল মালায়েকা, নাম ছিল আজাজিল, আজাজিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আজাজিল বলে, তুমি যাও, তুমি যাও, এক মুষ্টি মাটি নিয়ে আসো। এক মুষ্টি মাটি আনার জন্য তিনি গেলেন। সে যখন হাত বাড়াইছে আর জমিন কিছু বলে নাই, এক মুষ্টি মাটি এনে আল্লাহর কাছে পৌঁছায়া দিয়েছে। কোনো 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 রায়তে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায় না। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সেও যখন গেছে, আজাজিল ইবলিস নামক আজাজিল যখন আজাজিল নামক ইবলিস যখন গেছে মাটি আনার জন্য, জমিন তার কাছেও পানা চাইছে আল্লাহর কসম দিয়া, সেও মাটি আনতে পারে নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাত বাড়ায়া দিয়া আখাদা, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, বুখারী শরীফের হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্নাল্লাহা খালাকা আদামা ইন্নাল্লাহা খালাকা আদামা মিন খালাকা আদামা কবজাতাম মিন জামিইল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন তো পুরা দুনিয়ার ভিতর থেকে এক কবজা এক মুষ্টি মাটি নিলেন। এই এক মুষ্টি মাটি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার আদমকে বানানোর জন্য চেষ্টা করবেন বা আদমকে বানানোর জন্য নিয়াত করলেন। হযরত আদম আলাইহিস সালামের স্ট্রাকচার তৈরি হয়ে গেল। ফেরেশতাদেরকে আল্লাহ নির্দেশ দিলেন, এভাবে করে স্ট্রাকচার তৈরি করো, বডি বানাও, বডি বানাও, তার চেহারা বানাও, এভাবে হাত বানাও, এভাবে পা বানাও। যখন একেবারে কাঁধ পর্যন্ত বানানো হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আর বানায়ও না, আমি বড় ভালোবাসা মহব্বত কইরা আমি আমার মানুষ মহব্বতের মানুষ বানাইতে চাই। আমার প্রেম যার সাথে লাগাবো, আমার প্রেম আর ভালোবাসা যাদের সাথে হবে, আমার প্রেমিক যারা হবে, আমার ভালোবাসা যারা দিবে, আমার জন্য যারা জীবন দিতেও রাজি আছে, ওই ভালোবাসার মানুষ আমি আল্লাহ বানাইতে চাই। আর বানায়ও না, কাঁধ পর্যন্ত বানাইছে, এখন থাইমা দাও, আমার বান্দার মুখমণ্ডল বানায়ও না। আমি আল্লাহ নিজে হাত দিয়া আমি আমার প্রেমিক বান্দার মুখমণ্ডল বানাইতে চাই। খলাকতু বিয়াদাই, আল্লাহ কয় আমি আল্লাহ আমার বান্দা আদমের চেহারাটা আমি আল্লাহ নিজে বানাইলাম। সুবহানাল্লাহ। কাঁধ পর্যন্ত বানাইলেন ফেরেশতারা, আর চেহারা বানাইছেন আল্লাহ। এজন্য হাদিস শরীফ আসছে, লা তাজরিবুল wuযু, লা তাজরিবুল wuযু, ও আমার উম্মত, চেহারার ভিতরে মাইরো না। কোন জায়গায়? কোন জায়গায়? চেহারার ভিতরে মাইরো না, চেহারায় মাইরো না। আমরা তো ছাত্রদেরকে চেহারার ভিতরে থাপ্পড় দেই, শিক্ষক আপনার ছাত্রের চেহারার ভিতরে থাপ্পড় দেয়, ঘুষি দেয়, চোখ কানা হয়ে যায়, দাঁত পড়ে যায়। জোরে কোন কথা ঠিক না ঠিক বলেন? স্বামী স্ত্রীর আপনার মুখের ভিতরে মুখমণ্ডলে আঘাত করে, আবার আপনার বাপ মা ছেলে সন্তানের মুখের ভিতরে আঘাত করে। আল্লাহ রসুল বলেন, এই আমার উম্মত, লা তাদরিবুল বুজু, চেহারার ভিতরে মাইরো না, চেহারার ভিতরে মাইরো না। চেহারার ভিতরে মারলে ওই থাপ্পড়টা চেহারার ভিতরে পড়ে না, ওই থাপ্পড়টা স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহর চেহারার গালের ভিতরে গিয়া পড়ে। কারণ হাদিস শরীফ আছে, খলাকাল্লাহু আদম আলা সুরাতিহি, আল্লাহ তার সুরাতে আদম নবীরে বানাইছে। এটার অন্য ব্যাখ্যা আছে আবার, সেদিকে আমি যাব না। আল্লাহ নিজে হাতে তার চেহারা বানাইছেন, চেহারার ভিতরে কেউ যদি আঘাত করে তো আল্লাহ পাকের চেহারার ভিতরে আঘাত করা হয়। আল্লাহ বড় ব্যথা পায়, বড় কষ্ট পায়। আমি নিজে হাত দিয়া যেই চোখ বানাইলাম, নাক বানাইলাম, দাঁত বানাইলাম, ঠোঁট বানাইলাম, গাল বানাইলাম, কপাল বানাইলাম, ওই কপালে আঘাত করলে আমি আল্লাহর কপালে আঘাত করা হয়, ওই চোখে আঘাত করলে আমি আল্লাহর চোখে আঘাত করা হয়, ওই নাকে দাঁতে আঘাত করলে আমি আল্লাহর নাকে দাঁতে আঘাত করা হয়। সাবধান, চোখে মুখে হাতে দাঁতে কান আপনার এগুলো তো মায়েরও না, আমি আল্লাহ বড় বেজার হইয়া যাই। শুধু বয়ান শুনলে হবে না, এক একটা বয়ান থেকে এক একটা হাদিস নিয়ে যাইতে হবে, দুই চারটা কথা। আসুন না আমরা তওবা করি আর আল্লাহর কাছে নিয়াত করি। হাত উঠে দেন, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বলেন বলেন ইয়া আল্লাহ, আমরা জীবনে কোনদিন কোন মানুষের চেহারায় আঘাত করব না। আল্লাহ তুমি আমাদের প্রতি আমাদেরকে তৌফিক দান করো। জবান খুলে কর না আমিন। হাত নামান। এবার চেহারা আল্লাহ নিজে বানাইলেন, উপরটুকু নিজে বানাইলেন, চেহারা মাথা এটা আল্লাহ নিজে বানাইলেন। সুবহানাল্লাহ। কেমনে বানাবেন? কোরআনে কারিমের ভিতরে আছে তিন ধরনের মাটির কথা। মিন হামাইম মাসনুন, মিন তিনিল লাজিব, কাল সলসলিল ফাখর। তিন ধরনের আয়াত আল্লাহ কোরআনের ভিতরে নাযিল করেন। ওই যে এক মুষ্টি মাটি নিয়ে আসছেন, এই মাটি দিয়ে আল্লাহ খামিরা তৈরি করছেন। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? যা বলতেছি সব কোরআন সুন্নাহর হাদিস। আল্লাহ খামিরা তৈরি করলেন, খামিরা ওই যে মাটি দিয়ে যেমন পুতুল বানায়, আল্লাহ খামিরা তৈরি করলেন, খামিরা তৈরি করলেন, এটা রেখে দিলেন। কোন কোন তাফসীর কিতাবে লেখে চল্লিশ হাজার বছর, কোন কোন তাফসীর লেখে চল্লিশ দিন। এটা রেখে দিলেন খামিরা তৈরি করার পরে। এরপরে হয়ে গেছে মিন হামা ইম মাসনুন, এটা হয়ে গেছে আপনার ঠন ঠন আপনার এক ধরনের শক্ত মাটি। এরপরে আবার চল্লিশ হাজার বছর, চল্লিশ বছর আবার রেখে দিলেন। এরপরে হয়ে গেছে কাল সলসলিন কাল ফাখর, এটা হয়ে গেছে একবারে ঠনঠনে মাটি। ওই যে কুমাররা আপনার মাটির পাতিলা বিক্রি করতে আসলে এরকম একটা আওয়াজ দেয়, আওয়াজ দিলেই ঠন ঠন করে বাইজা ওঠে। যেটা বাইজা ওঠে ওইটা ভালো, যেটা বাজে না ওইটা খারাপ। যেরকম কথা ঠিক না ঠিক বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতরে বলেন, ওয়া খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর।
ওয়া খালাকাল জান্নাহ মিন মারিজিম মিন নার। আল্লাহ চল্লিশ বছর রাখার পরে, মতান্তরে চল্লিশ হাজার বছর রাখার পরে ওটা ঠনঠনে মাটি হয়ে গেল। আল্লাহ এরপরে আপনার আদমরে বানাইলেন, বানানোর পরে আবারও চল্লিশ হাজার বছর রেখে দিলেন, এভাবে রেখে দিলেন, মূর্তির মতো রেখে দিলেন। স্ট্রাকচার মানে বডি, কথাও বলতে পারে না, তাকায় না, কানে শোনে না, বয়েরা অন্ধ, কথা বলতে পারে না, বুবা, হাত নাড়াইতে পারে না, পাও নাড়াইতে পারে না, ডানেও তাকায় না, বামেও তাকায় না, মূর্তির মতো আপনার চেহারা রয়েছে, কোনো কিছুই করতে পারে না। চল্লিশ হাজার বছর, চল্লিশ হাজার বছর পরে গিয়া আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, আমার আদরের মানুষ যারে বড় আদর করে বানাইলাম, আমার আদরের তৈরি মানুষ, আমার আদমের ভিতরে রুহু ফুঁকে দাও। কি ফুঁকে দাও? ফেরেশতারা গিয়া গালের ভিতরে দিয়া ফুৎকার মারে, ওটা পিছন দিক দিয়ে বেরিয়ে যায়, পিছন দিক দিয়ে ফু দেয়, উপর দিক দিয়ে বেরিয়ে যায়, রুহু ভিতরে থাকে না। আল্লাহু আকবার বলুন। এটা থাকে না ভিতরে, ভিতরে আপনার এটা স্থায়ী হয় না, নড়াচড়াও করে না। চল্লিশ হাজার বছর এভাবে কেটে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। আমি মাটি দিয়া মানুষ তৈরি করব, আর আমি আল্লাহ আমার নিজের রুহু, আমার বান্দা, আমার তৈরি মানুষ আদমের ভিতরে আমার নিজের রুহু ফুঁকে দিব। সুবহানাল্লাহ। ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। রুহু যখন চলে আসবে তোমরা সবাই আল্লাহু আকবার বলে আমার ওই মাটির তৈরি আদমের প্রতি সব সেজদা দিয়ে দিবা। দিলা তো ওয়াদা? কয় হ্যাঁ আল্লাহ দিলাম ওয়াদা। এবার আল্লাহ নিজে তার ফানাফাখা ফির রূহিহি, আল কোরআনের ভিতরে আল্লাহ বলেন ফানাফাখা মির রূহিহি, আল্লাহ তার নিজের কুদরতি রূহু, আল্লাহ তার কুদরতি জবান দিয়া আদম নবীর মুখের ভিতরে ফু দিয়েছেন, আর আদম নবীর ভিতরে রুহু গিয়া এটা আটকায় গেছে, এখন আর এটা বের হয় না। এবার মুসকি মুসকি হাসে, এবার চোখ টুই মারে, ডানেও তাকায় বামেও তাকায়। হাদিস শরীফ আসছে সর্বপ্রথম রুহু আসছে আদম নবীর মাথার মধ্যে। সুবহানাল্লাহ। কোন জায়গায় আসছে? মাথার মধ্যে সর্বপ্রথম রুহু আসছে। ফাদাখালা রুহু ফির রাসি, রুহু ঢুকে গেছে সর্বপ্রথম মাথার ভিতরে। মাথার ভিতরে কিয়াস কম্পিউটারের মতো কাজ করা আরম্ভ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এরপরে রুহু আইছে চোখের ভিতরে, কোন জায়গায়? চোখের ভিতরে। চোখের ভিতরে যখন রুহু আসছে তো চোখ দিয়া টিপ মানে ডানে বামে তাকায়, ডানে তাকায় দেখে, সামনে তাকায় দেখে জান্নাতের ভিতরে নাজ নিয়ামত গাছ ঝুলতেছে, আর গাছের ভিতরে ডালপালা ঝুলে ঝুলে কত রকমের ফলমূল ঝুলে আছে, চোখ দিয়া বারবার তাকায়। এরপরে রুহু আসছে ফিল জাসাদি, হ্যাঁ ফিল বাতনি, রুহু ঢুকে গেছে পেটের মধ্যে। পেটের মধ্যে রুহু ঢুকে গেলে আপনার পেটের ভিতরে ক্ষুধা লাগা আরম্ভ হয়ে গেছে। হাদিস শরীফ আসছে ক্বাবলা আইয়াদখুলা ফির রিজলি, পায়ের ভিতরে রুহু ঢুকার আগেই আদম নবী আপনার লাফ মারছে আপনার জান্নাতের বাগানে জান্নাতের ফল খাওয়ার জন্য। সুবহানাল্লাহ। ওই যে পেটে ক্ষুধা লেগে গেছে, বাস এখন কি হয়ে গেল? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দা মানুষ, একবারে জিন্দা, তো জিন্দা তো জিন্দা, একবারে জিন্দা। তো এই জিন্দা মানুষ দেখা ডানে বামে তাকায়, এদিক সেদিক তাকায়, তো এই তাকানো দেখা হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন কয়, আদম কে বানাইছে তোমারে? কয় আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। কোন কোন তাফসিরে আছে, হাদিসে আছে, যখন পেটের ভিতরে রুহু ঢুকে গেছে আদম নবীর, আদম নবীর পেটের ভিতরে, মাথার ভিতরে, বুকের ভিতরে যখন রুহু ঢুকে গেছে তো তার হাসি এসে গেছে। হাসি, আমরা হাসি দেই না, হাসি এসে গেছে। হাসি যখন এসে গেছে আল্লাহ অটোমেটিক আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসান, আল্লাহ অটোমেটিক ইলমে ওহী ভিতরে ঢুকায় দিছে। তো অটোমেটিক ইলমে ওহী ওহী হওয়ার কারণে হাসি আইছে, তো অটোমেটিক আদম আলাইহিস সালাম কয় আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আদম নবীর জবাব দেয়া কয় এরহামুকা রব্বুকা। সুবহানাল্লাহ। এরহামুকা রব্বুকা, আমরা কই এরহামুকা আল্লাহ, আর আল্লাহ বললেন এরহামুকা রব্বুকা, তোমার রব তোমার প্রতি রহম না দেবে। ফেরেশতারা কয় ইয়াহদিকুমুল্লাহ। সুবহানাল্লাহ। সবাই সাথে সাথে আপনার সেজদা দিয়া দিল। ইল্লা ইবলিস আবা আইয়াকুনা মিনাস সাজিদিন, আবা আইয়াকুনু মিনাস সাজিদিন। একজন অস্বীকার করলো, না দেবো না, আমি নিজে হাতে মাটি এনে আল্লাহরে দিছি, আল্লাহ এটা বানাইলাম আমরা, তুমি খালি রুহু ফুঁকে দিলে, নিজে হাত দিয়ে বানাইলাম যেই মাটি, আর আমারে বানাইছো আগুন দিয়ে। আনা খলা হ্যাঁ খয়রুম মিনহু খলাকতানি মিন নার ও খলাকতাহু মিন তিন, আমারে বানাইছো আগুন দিয়া, আর তারে বানাইলাম আমার চোখের সামনে মাটি দিয়া। আর মাটির খাসলা দিল ঢেল দিলে নিচে পড়ে যায়, উপরে যাইতে পারে না, আর আগুন জ্বালায় দিলে নিচে যায় না, উপর দিকে যায়। এই জন্য আমার হলো ইজ্জত বেশি, সম্মান বেশি, আমি উপর দিকে যাই, সেজদা দিলে আদম আমারে দিব, আমি তারে দিব না, সে তো মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, কাজে আমার দাম বেশি। সেজদা দিল না, সবাই দিল, কিন্তু আজাজিল দিল না। আল্লাহ তাকে ইবলিস বানায় দিলেন। হয়ে গেছে একজন মানুষ, একজন দিয়ে তোর মানুষ পৃথিবীতে আসে না। আদম আলাইহিস সালাম আল্লাহ জান্নাতে ঢুকায় দিলেন। জান্নাতের ভিতরে ফানামা নাউমাতান তবিলাতান, বিশাল বড় লম্বা ঘুম দিলেন জান্নাতের ভিতরে। জান্নাতের ঘুম থেকে উঠে হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ঘুম থেকে উঠবেন, উঠার পরে জান্নাতের ফল টল খায়, ফল টল খায়, কিন্তু ভালো লাগে না। ডানে তাকায়, বামে তাকায়, এদিক সেদিক তাকায়, কেমন কেমন যেন লাগে, একা একা ভালো লাগে না। আবার খায়, আবার হ্যাঁ জান্নাতের ভিতরে এভাবে করতে থাকে, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, কিন্তু ভালো লাগে না। আল্লাহ রব্বুল আলামিন বুঝলেন আদম আলাইহিস সালাম এমনি তাকায় অমনি তাকায়। আল্লাহ কয় কি গো? কয় আল্লাহ কেমন কেমন যেন লাগে। কয় তার মানে কি? কয় তার মানে হইল একা একা ভালো লাগে না। সুবহানাল্লাহ বলেন। কয় ঘুমাও। আল্লাহ কি কয়? ঘুমাও। ফানামা নাওমাতান তাবিলাতান, লম্বা ঘুম দাও। আল্লাহ ঘুম দিয়া দিলেন, ঘুম দিয়া দিলেন, আর আল্লাহ এদিক দিয়ে কাম করলেন। ফাখালাকা মিন আইসার মিন আকসারি জিলাইন ইমরাআতাহু, আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বাম পাজরের ছোট্ট একটা হাড্ডি দিয়া আল্লাহ তার বিবি তার বিবি হযরত হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন। সুন্দর যুবতী ষোড়শী মহিলা, এত সুন্দর হুর পরীর মতো ঘুম থেকে উঠলেন আদম নবী। আদম নবী উঠে ডান দিকে তাকাইছে, দেখে ডান পাশে একজন বসে রয়েছে। বসা ডানে দেখতে দেরি আর সামনের দিকে আগায়া দেয়। আল্লাহ কয় থামুক, সুবহানাল্লাহ বলেন। যায় জানাই এখনো বিয়ে লাগবে, সুবহানাল্লাহ বলেন। বিয়ে লাগবে, বিয়ে লাগবে, বিয়ে ছাড়া ধরা যায় নাই। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন।